আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ৭১ টিভি নামের একটি টেলিভিশন চ্যানেল বারিধারা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে অবস্থিত। আপনারা জানেন যে গত ১৫.৫ বছর যে অবৈধ সরকার ছিল আওয়ামী লীগ, এই অবৈধ সরকারের টাইমের মধ্যে এই টেলিভিশন চ্যানেলের জন্ম হয়েছিল। তারা অবৈধ আওয়ামী লীগ সরকারকে ভারতের পক্ষ হয়ে যেভাবে তারা শেল্টার দিয়েছে, এদেশের শান্তিপ্রিয় মানুষের বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি, জামাত ইসলাম, বাংলাদেশি মানুষের বিরুদ্ধে যেভাবে প্রপাগান্ডা চালিয়েছে, এরা যেগুলো করেছে ৭১ টিভি, সেগুলোকে সন্ত্রাসীপানা বলা চলে। ভারতের গোয়েন্দা সংস্থার হয়ে তারা কাজ করেছে। এখানের যে সিইও মোজাম্মেল বাবু নামের একজন সন্ত্রাস, একজন মদখোর, একজন চরিত্রহীন, একজন লম্পট, শেখ হাসিনা লেডি লেনদুপ দর্জির একজন ক্যাডার, সে এবং শ্যামল দত্ত ভোরের কাগজ নামের একটা পত্রিকার সম্পাদক, এটা হচ্ছে সাবের হোসেন চৌধুরীর মালিকানাধীন পত্রিকা। তো এখানের সম্পাদক শ্যামল দত্ত ভারতের গোয়েন্দা সংস্থার সদস্য এবং আরও দুজন লোক তারা ভারতে পালিয়ে যাচ্ছিল। ময়মনসিংহের কি একটা নাম ভুলে এই মুহূর্তে খেয়াল আসছে না। তো ময়মনসিংহের ধোবাউড়া বর্ডার থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। একটা মাইক্রোবাসে তারা যাচ্ছিল, সেখানে তারা স্থানীয় লোকজনের কাছে ধরা পড়েছে। ধরা পড়ার পরে তাদেরকে গণধোলাই দিয়ে কিছু মারধর দিয়ে পুলিশের কাছে থানায় দিয়েছে। তো দেখেন, এই যে যারা ১৫.৫ বছর আওয়ামী লীগের দালালি করেছে, চরমভাবে ভারতের দালালি করেছে, ভারতের এজেন্ট দালাল হিসেবে তারা কাজ করেছে, বাংলাদেশ বিরোধী কার্যক্রমে অংশগ্রহণ করেছে, অপকর্ম করেছে, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছে, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে তারা নিয়োজিত ছিল, সন্ত্রাসীপনা করেছে, প্রপাগান্ডা চালিয়েছে। এই জঙ্গি সন্ত্রাস, এই আওয়ামী অপশক্তির দিল্লির এজেন্ট, তারা বিভিন্নভাবে পালাবার চেষ্টা করতেছে, ভারতে পালাবার চেষ্টা করে। ভারতে তাদের নিজস্ব প্রভুরা থাকে, সেটা মনে করি বাংলাদেশের বিভিন্ন বর্ডার থেকে সেখানে পালাবার চেষ্টা করেছে। তারা ধরা পড়ছে, আরও ধরা পড়বে। তাদেরকে খুব দ্রুত গ্রেফতার করা উচিত। বিভিন্ন জায়গায় যারা লুকিয়ে আছে তাদেরকে খুঁজে বের করা উচিত বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।